আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যার মাধ্যমে আপনি আপনার জীবনকে আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। আমাদের জীবনে সবারই একটা না একটা স্বপ্ন থাকে, সেটাকে পূরণ করার জন্য আমরা অনেক চেষ্টা করি, তবে সবাই সফল হই না। অনেকেই সফল হই, অনেকেই ব্যর্থ হই। আমি মনে করি আজকের ভিডিওটি দেখলে আপনি কখনোই ব্যর্থ হবেন না, কারণ জীবনে সফল হতে হলে আপনাকে অবশ্যই কিছু নির্দিষ্ট নিয়ম মেনে এগিয়ে যেতে হবে। আপনার লক্ষ্য থাকবে শুধু আপনার সেই তৈরি করা নিয়মের উপর। আপনি আপনার নিয়মের উপর ভিত্তি করে এগিয়ে যান, আপনাকে সফল হতে কেউ আটকাতে পারবেন না। আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনি কখনোই সফলতাকে ভয় পাবেন না, কখনোই ব্যর্থতার কথা মনে হবে না, কারণ সবাই চায় জীবনে সফল হতে। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি।